গরু কি পর্যন্ত ফিট খাওয়াইছেন?
না না, এ পর্যন্ত ফিট আমি ফিট দেই না গরু, না।
এ পর্যন্ত ফিট খাওয়া নেই। আচ্ছা, একদম জেনুইন যেরকম আছে ওরকমই আছে।
ওই গমের ছাল ওই রকমই
আচ্ছা, গরুটার ওয়েট কতটুকু আছে?
ওইটা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন আশা করি সকলেই ভালো আছেন। দর্শক কৃষি মাল্টিমিডিয়ার নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাহাদাত। দর্শক আজকে যেখানে দাঁড়িয়ে আছি দেখছেন, আর এভারেজ ভিডিও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন কোন বিষয়ে ভিডিও হবে। আমার পাশে যে ষাঁড়টি দেখছেন, ষাঁড়টি একজন প্রান্তিক খামারির। দর্শক ঈদকে সামনে রেখে বাংলার কিষান কিষানীদের 12 মাসে ঘাম জড়ানো যে সকল ষাঁড় গরুগুলো হয়ে থাকে, আমরা পাবনার থেকে যে সকল সবথেকে বড় বড় গরুগুলো হয়ে থাকে সেগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমার পাশে দেখছেন যে ষাঁড় গরুতে, এটি কিন্তু হাইট প্রায় 5.5 ফিটের কাছাকাছি, এবং যদি ওজনের কথা বলি দর্শক এটার ওজন কিন্তু প্রায় 20 মনের কাছাকাছি, 15 থেকে 20 মনের মাঝে কিন্তু এটার ওজন হবে। আমরা খামারের সাথে একটু কথা বলি এখন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, প্রথমে আপনার পরিচয়টা একটু জানাবেন,
পরিচয় আমি কৃষক কাকা, ঠিকানা গোপালপুর, নারিয়া চাঁদু।
ঠিকানা, আপনার নামটা কি? আপনার নাম্বারটা একটু বলেন।
নাম্বার তো আমার বলা যায়, ছেলে বলে দেবে না।
আচ্ছা দর্শক আমরা তার নাম্বারটা স্ক্রিনের উপর দিয়ে দেব।
খাওয়াচ্ছি মসুরির ভুসি, ওই গমের ছাল, গুঁড়ো, এগুলো
এগুলোই। আচ্ছা, মেন খাদ্যটা কি আছে? এটা
মেন খাদ্য, ঘাস আর এগুলোই।
মেন খাদ্য। গরু কি পর্যন্ত ফিট খাওয়াইছেন?
না না, এ পর্যন্ত ফিট আমি ফিট দেই না গরু, না।
এ পর্যন্ত ফিট খাওয়া নেই।
ওই গমের ছাল, মসুরির ভুসি, গুঁড়ো।
আচ্ছা আচ্ছা, কিনার থেকে শুরু করে এ পর্যন্ত কি কোনো প্রকার ইনজেকশন দিয়েছেন গরুকে?
না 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 না, ওসব কারবার নাই আমার।
আচ্ছা, আমরা যে বিভিন্ন সময় দেখি যে কোনো ইনজেকশন দিয়ে গরুকে মোটাকরণ করা হয়, এরকম কিছু করেন নাই?
না না, কিচ্ছু করিনি এসব,
একদম জেনুইন যেরকম আছে ওরকমই আছে।
ওই রকমই।
আচ্ছা, গরুটার ওয়েট কতটুকু আছে?
ওইটা 18 থেকে 20 মণ, 20 মণ।
18 থেকে 20 মণ আছে। আচ্ছা, এই গরুটা আপনি যদি কুরিয়ারে কেউ নিতে চায়, দেখা যায় যে আমাদের পাবনার বাইরে অনেক নিতে চায়, কুরিয়ার মাধ্যমে যেগুলো যারা নিতে চায় সেক্ষেত্রে কি করবেন? কুরিয়ার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ,
কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে। আচ্ছা, গরুর দাম কত টাকা চাচ্ছেন ঈদ উপলক্ষে?
6 লাখ টাকা
6 লাখ টাকা। আচ্ছা দর্শক কাকা যেটা জানালো যে ঈদকে সামনে রেখে গরুর দাম কিন্তু 6 লাখ টাকা হাঁকাতে চাচ্ছেন কাকা। আচ্ছা, এটা কি একদম ফিক্স নাকি একটু কম আছে কিছু?
কিছু হয়তো বানকস করা যাবে।
কিছুটা আর সীমিত পরিসরে কিছু কম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক গরুর বিষয়ে কিছু তথ্য আপনাদের দিলাম, আর কি স্বাভাবিক যে সকল তথ্য দিতে হয় সে সকল তথ্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তবে তেমন কিছু তথ্য বাকি আছে এমন হলে কিছু মনে করছি না, কেননা ঈদকে সামনে রেখে কাকা যে গরুটা লালন পালন করে আসছিলেন, তিনি যেটা জানালেন 3.5 বছর গরু লালন পালন করছে। গরুর হাইট আমরা যদি বলি, এটা কিন্তু হাইট কথা বলি তাহলে কিন্তু প্রায় 8 ফিটের কাছাকাছি লম্বা আছে আমরা যেটা দেখছি। আর কাকা যেটা জানালো গরুর ওজন কিন্তু রয়েছে 15 থেকে 18 থেকে 20 মনের কাছাকাছি ওজন আছে তিনি যেটা জানাচ্ছে।
18 থেকে 20 মণ।
তবে ঈদকে সামনে রেখে কাকা যে দামটা হাঁকাচ্ছে চাচ্ছে, তিনি কিন্তু বলছে 6 লক্ষ টাকা রেট। তবে এই রেটটা কিন্তু ফিক্সড রেট তা কিন্তু না, কিছুটা কম আছে।
তবে আলোচনা সাপেক্ষে কিছুটা কম দিয়ে ক্রয় করবেন। আমি স্ক্রিনের উপর নাম্বারটা দিয়ে দেবো কাকার, সেখান থেকে তার সাথে কথা বলেন, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া থাকে সেই নাম্বারের মাধ্যমে কথা বলতে পারেন। জেলার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সুযোগটা রয়েছে। সেক্ষেত্রে যারা গরু ষাঁড়টি নিতে চান অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। এত সময় যারা আমাদের সাথে ছিলেন ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।